শেখ হাসিনা ব্যাংক লুটপাট করে দুর্নীতির মাধ্যমে পাচার করেছে বিদেশে টাকা, টাকা পাচার করেছে, আপনারা সকলেই জানেন। এই পাচারকৃত টাকা ফেরত আনার জন্য বাংলাদেশের মানুষ কেন সকল রাজনৈতিক দল তারা ঐক্যবদ্ধ যে পাচারকৃত টাকা ফেরত আনতে হবে। এই পাচারকৃত টাকা তাদের টাকা, এই টাকাগুলি জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা, বাংলাদেশের মানুষের ভ্যাট ট্যাক্সের টাকা। সেই পাচারকৃত টাকা আনতে হলে একটি আইন দরকার। সেই আইনের জন্য গত পঁচিশে নভেম্বর অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের ব্যানারে একটি সমাবেশ করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সহ কিছু রাজনৈতিক দল তারা এই আন্দোলনকে ভণ্ডুল করে দেয়, রাজনৈতিক ষড়যন্ত্র করে আন্দোলনকে ভণ্ডুল করে দেয় এবং এই আন্দোলনের যে প্রধান আহ্বায়ক জনাব আবু মুস্তফা আমিন সহ বাংলাদেশের অনেক নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে নির্যাতন করে। আমরা বলেছিলাম যে আমরা অহিংস, আমরা কোনো ধরনের আমরা আমাদের অধিকার আদায়ের কথা বলবো, কিন্তু এই সরকার এবং রাজনৈতিকভাবে ষড়যন্ত্র করে আমাদেরকে গ্রেপ্তার করে, নির্যাতন করে, আমাদেরকে মারপিট করে। আজকে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক জনাব আবু মুস্তফা আমিন পাঁচ মাস ধরে সে জেল খাটছে। আমরা এই জনসমাবেশ থেকে তার অবিলম্বে নিঃশর্ত মুক্তি কামনা করছি। বন্ধুরা, আজকে রাষ্ট্র সংস্কার আন্দোলন, যে আন্দোলন গণসমাবেশ করছেন, আমরা এই পাঁচটি দাবির সাথে একত্রতা ঘোষণা করছি। সেই সাথে আগামী দিনের রাষ্ট্র সংস্কার আন্দোলনের এই এই পাচারকৃত টাকা ফেরত আনা এবং পাচারকারীদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি। এই দাবিতে আমরা আগামী দিন মাঠে থাকবো এবং রাস্তায় থাকবো।
ইনশাআল্লাহ।
বন্ধুরা, আজকে আপনারা জানেন বাংলাদেশের রাজনীতিকে, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার জন্য সেই ওয়ান ইলেভেনের সরকার রাজনৈতিক দলের নিবন্ধনের কালাকানুন জারি করেছিল। আমরা বলেছিলাম যে রাজনৈতিক দলের একটি কেন্দ্রীয় কার্যালয় গঠন।